তোর আল্লাহর ঘরটা হয়ে গেল, আল্লাহর পরিচয় দিলাম, আল্লাহর ঘরের পরিচয় দিলাম। এবার আল্লাহর কথার নাম কোরআন। কি বললাম? কোরআন কার বাণী? জোরে বলুন না একটু। আল্লাহ, হ্যাঁ একটু কথা বলুন জোরে। কোরআন হলো আল্লাহর বাণী। কোরআনের পরিচয়টা দিচ্ছি, চলুন। কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কি বললাম বাবা? 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো কি? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের প্রথম বাক্য গেল গেল গেল, পেট শান্তি দুনিয়া শান্তি। রাগ করবেন না, অনেক মুসলিমের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে। ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরা ঈদে বেরোবে। ঠিক না বে ঠিক? কি আশ্চর্য আজীব। আপনি কেতাব দিয়ে শুনে নিন, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান। ছেলেকে ধনী বানাবেন না, জ্ঞানী করে যান। আমার কথাটা বুঝতে পারছেন আপনারা? ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান, তাহলে দেখবেন আপনি ইহকালে শান্তি, পরকালে শান্তি পাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাটা একটু মাথায় রাখুন। হয়তো আপনি বলবেন আমি গরিবের ছেলে, পড়াশোনা পারি না। ওটা কোনো অজুহাত নয়। যে পড়াশোনা করবে সে গরিব ছেলে হলেও পড়বে। আপনি কি জানেন এই ভারতবর্ষের মাঝির ছেলে, বাপ নৌকো চালাতো, নদীতে নৌকা চালাতো বাপ, তারই একটা ছেলে, অনেকগুলো ভাই বোন, তার মধ্যে একটা ছেলে রাতের বেলা যখন পড়তো, ওই ছেলেটির মা প্রতিদিন একটু একটু করে কেরোসিন তেল বাঁচিয়ে বাঁচিয়ে রেখে প্রতিদিন রাত জেগে জেগে মা বসে থাকতো আর ছেলেটি পড়তো। সেই ছেলেটা আজকে, সেই গরিবের ছেলেটা আজকের ভারতের এক নাম্বার মানুষ। তিনি হলেন কে? প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, একজন ভারতের মানে কি বলবো গৌরব, ভারতবর্ষের একজন গৌরব, মিসাইল ম্যান এপিজে আব্দুল কালাম, জানেন তো না? তাই এইটুকু শুনে খালি হ্যাঁ করলে হবে না, প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। আমার দুঃখ এই জায়গাটায় মুসলিমদের উপরে এটাই দুঃখ, এরা কেন এখনো চোখ ঘুমিয়ে রয়েছে? ছেলে মেয়েকে লেখাপড়া শেখানোর দিক থেকে কেন পিছিয়ে আছেন আপনারা? এজন্য অনুরোধ আপনাদের করে যাচ্ছি, কোরআনে 82 জায়গায় লেখাপড়ার কথা বলা আছে, এই 92 জায়গায়, আর 82 জায়গায় নামাজের কথা। আমরা নামাজের গুরুত্ব দিই খুব বেশি, কিন্তু লেখাপড়ার গুরুত্ব আমাদের মধ্যে নেই।
মনে রাখবেন, বিদ্যা ভিতরে যদি থাকে, সঠিক বিদ্যা যদি ভিতরে থাকে, ও অটোমেটিক ধার্মিক হয়ে যাবে। ঠিক না ঠিক? সত্যিকারের বিদ্যা যদি ওর মধ্যে থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, একটু মূল্যায়ন করুন। চলুন এগিয়ে যাচ্ছি। কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত। কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। মনে রাখবেন, এই কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। জোরে বলুন সুবহানাল্লাহ। দু একটা বলবো? বলবো? এই দেখেন, আচ্ছা আপনারা আধার কার্ড করেছেন? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের না চা দেবেন না, থাকিয়ে থাক, আপনি খান। আধার কার্ড করেছেন তো? আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের এই কথাটি বলেছিল, মনে করে দেখুন তো, খেয়াল পড়ছে কি দেখুন, মনে পড়ছে কি দেখুন তো, চোখটা বড় করে চান তো, বলেছিলেন? হ্যাঁ, 1500 বছর আগে কোরআনে কথাটা বলা আছে। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। আমি এক্ষুনি মানে ভেঙে দিচ্ছি, আপনাদের চমকে যাবেন। আর একটা বলছি, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের এই দুটো বুড়ো আঙুলের ছাপ এই কাঁচের উপরে চেপে ধরেছিল। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। কোথায় আছেন আপনি? এই কোরআন নিয়ে সারা পৃথিবী গবেষণা চলছে, আমরা কিন্তু কোনোদিন ভাবিনি। এই কোরআন থেকে বেরোলো প্লেন, এই কোরআন থেকে মিসাইল, এই কোরআন থেকে পরমাণু বোমা, এই কোরআন থেকে বায়ুমণ্ডলের স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, সবই বেরোলো কোরআন থেকে। আমরা কোরআনটাকে নিয়ে গবেষণা করলাম না। এই কোরআন থেকে বেরোলো ভূমিকম্প। ভাবতে পেরেছেন? একটু ধৈর্যের পরিচয় দিন, সোনার লোকের অভাব, একটু ধৈর্যের পরিচয় দিন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি, সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করেছেন, তাই তো? তাই তো নাকি? ব্যাস, সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, আমি তোদের সৃষ্টি করেছি কিভাবে জানিস? হে মানব জাতি, হে মানব জাতি, আমি তোদের কিভাবে সৃষ্টি করেছি? এখানে হিন্দু মুসলিম কোনো ডিভাইডেড নেই, মনে রাখবেন, হিন্দু মুসলিম পার্থক্য করতে যাবেন না। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না বে ঠিক? এটা আপনাদের মাথায় যেন সর্বপ্রথম থাকে।
হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, একে অপরের দুঃখ বেদনায় শরিক হবেন, অসুবিধে নেই, ভ্রাতৃত্ব বজায় রাখবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলাফেরা করবেন, এটাই হচ্ছে মূল কথা। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? এখানে হয়েছে? বাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন, আচ্ছা ব্লাড যখন দেওয়া হয়েছিল তখন যখন ব্লাড নেওয়া হয় তখন বলা হয় না কি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। শুনে নিন, ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা কটা? চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা মারামারি ঝগড়া করে? খবরদার করবেন না, অনুরোধ করে গেলাম। চলো, সৃষ্টিকর্তা বলছেন আমি তোদের সৃষ্টি করেছি। তোদের সৃষ্টি করার পরে যখন তোদের মায়ের পেটের ভিতরে সৃষ্টি করলাম, তৈরি করলাম, করার পরে তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। মনে রাখবেন মা বোন বাবাজি যুবক ভাইরা শুনে নিন, আমাদের দেহের ভিতরে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। একটা যদি খারাপ হয়ে যায় আপনি 100-এ 100% মারা যাবেন, মারা যাবেন, মারা যাবেন। চারটে কি কি শুনে নিন। এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখবেন, অযথা টেনশন চিন্তা করে স্ট্রোক করবেন না। দুই নাম্বার হার্ট। কি বললাম? হার্ট। এটা ব্লক হলেই শেষ। দুটো। তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। এই জন্য লিভারটাকে ঠিক রাখবেন, লিভারটাকে ঠিক রাখবেন। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, ম্যাক্সিমাম লোকের লিভারে ক্যান্সার হয়, লিভারে ঘা হয়ে যায়, লিভারে চর্বি জমে অনেক। লিভার এমন একটা জিনিস, লিভারটাকে ঠিক রাখবেন। আর লিভারটাকে ঠিক রাখার জন্য পৃথিবীতে আল্লাহ পাক একটা খাবার তৈরি করেছেন। খাবার, একটা খাবার আছে, ওই খাবারটা যদি আপনি খান আপনার লিভার ঠিক থাকবে। সে খাবারটার নাম বলতে পারেন? পেঁপে। কি বললাম? পেঁপে। এটা লিভারের সব থেকে ভালো খাবার, মনে রাখবেন। চলুন এবার আসছি চার নাম্বারটা কি? কিডনি। কি বললাম? কিডনি। এটা দুটো দেওয়া আছে। আল্লাহ বলছেন বান্দা যদি একটা যদি খারাপ হয়ে যায় আর একটা নিয়ে কাজ চালিয়ে দিবি, আর দুটোই যদি খারাপ হয়ে যায় তাহলে মরার জন্য প্রস্তুত হবি। রাগ করবেন না, বাস্তব বলছি। তো কিডনি, এই জন্য সৃষ্টিকর্তা বলেছেন তুই পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি। পৃথিবীতে 70% পানি। কেন একবার ভেবেছি আমরা? কোনোদিন ভাবিনি। এতটা পানি দেওয়ার প্রয়োজনও বা কি ছিল সৃষ্টিকর্তার? সৃষ্টিকর্তা বলছেন, বান্দা পৃথিবীতে যতদিন পানি বেশি করে পানি পান করবি, আর পানি যত পান করবেন তত আপনার উপকার হবে। মনে রাখবেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের তার প্রিয় খাবার ছিল সর্বপ্রথম স্বচ্ছ পানি, তো আপনি বেশি করে পানি পান করুন। আর মেডিকেল সায়েন্স কি বলছে জানেন? একজন প্রাপ্ত বয়স্ক মানুষের জন্য প্রতিদিন 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। সত্যি কথা বলুন, এখানে যত মানুষ বসে আছেন 4 থেকে 6 লিটার পানি পান করেন দিনে? তাহলে আপনার কিডনির প্রবলেম হবে না, কার হবে? অন্যের হবে? আপনি তো সারাদিনে 3 গ্লাস পানি খান, আর বাকি সব তেরেঙ্গা, খৈনি, গুটকা, চা খেয়ে সময় কাটান। আপনি তো পানি তো পর্যাপ্ত পরিমাণ খান না, তো আপনার তো কিডনির প্রবলেম হবেই হবে। এই জন্য 4টে অর্গান আছে, কি কি? 1 নম্বর ব্রেন, 2 নম্বর হার্ট, 3 নম্বর লিভার, 4 নম্বর কিডনি। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা? আমাদের দেহের মধ্যে, টোটাল দেহের মধ্যে 9টা ছিদ্র আছে। এই 9টা ছিদ্র কি কি? 2 নাক, 2 কান, একটা গাল, দুটো চোখ। তাহলে 2 চোখ, 2 নাক, 2 কান, 6টা, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ বলছেন তোর আত্মাটাকে বের করে নিন। কি আশ্চর্য! কত মানুষ মারা গেছে দেখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মরে গেছে, গালটা হাঁ করে আছে, ঠিক না বেঠিক? আবার কত মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মারা গেছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান মমিনপুরের মানুষ? কিভাবে মরতে চান? যদি শান্তিতে মরতে চান, কয়েক মিনিট একটু সময় দিয়ে কোরআন হাদিসের কথাগুলো শুনে প্র্যাকটিক্যাল করে যান। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি কথাগুলি, বাড়িতে গিয়ে ভাববেন। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে 3টে জিনিস আলাদা। কটা কটা কটা? এগুলো মনে রাখবেন। আমি জাস্ট আপনাদের খালি টু the পয়েন্টের উপরে কথাগুলো বলছি। আমি কোনো হিস্ট্রিক্যাল ম্যাটার নিয়ে যদি কথা বলতাম, ইতিহাসের ওয়াজ যদি করতাম, তাহলে যে কোনো একটা ঘটনা ধরতাম, 2 ঘন্টা ওয়াজ করা আমার কাছে it is very simple matter. কিন্তু এগুলো কেন বলছি? আপনার অজানা জিনিসকে জেনে যাওয়া, একটু জেনে যান।
এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ, আলাদা, কারোর সঙ্গে কারোর মিল নেই। তার মধ্যে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম? Blood group. আজকের বাড়িতে গিয়ে অনুরোধ করে যাচ্ছি আপনাদের, কালকের যেন আপনারা প্রত্যেকেই প্রত্যেকের ব্লাড গ্রুপটা টেস্ট করে চেক করে দেখে নেবেন। আপনার ব্লাড গ্রুপ কি আপনি নিজেই জানেন না। এখানে অনেক মানুষ বসে আছে, ওর নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না। ঠিক না ঠিক? বাবা, এগুলো খুব প্রয়োজন। আর একটা কথা বলছি, আর একটা কথা আমি বলছি মুর্শিদাবাদের, এটা কিন্তু খুব প্রয়োজন বাবা। আমি আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন লেখা আছে World Human Rights Council national president বলে লেখা আছে, বিশ্ব মানবাধিকার পরিষদ। অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের বিশ্ব মানবাধিকার পরিষদের আমি হলাম একজন হতভাগা ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। সুতরাং